বিষয়টা অত্যন্ত পজিটিভ একটি বিষয়, কারণ হচ্ছে আমরা বিভিন্ন সময় বিভিন্ন দলের হচ্ছে ই দেখতে পারি, সমাবেশ দেখতে পারি। সোহরাওয়ার্দী উদ্যানের পাশেই ঢাকা বিশ্ববিদ্যালয় অবস্থিত। সেই ক্ষেত্রে অনেক সময় জায়গা সংকুলন না হওয়ায় ঢাকা বিশ্ববিদ্যালয়কে আশ্রয় নিতে আসেন বা বিভিন্ন কারণে এসে থাকেন। সেই সময় তাদের দিক থেকে কিছু ময়লা আবর্জনা হয়ে থাকে ক্যাম্পাস। সেই ময়লা আবর্জনাটা যদি রাজনৈতিক দল কোনো পরিষ্কার করে নিয়ে যায়, সেটা অবশ্যই রাজনৈতিক দলের একটা ভালো দিক এবং আদর্শিক আদর্শিক দিক বলা যেতে পারে। সেই ক্ষেত্রে জামাত ইসলামী অনেক ভালো একটি কাজ করেছে এবং প্রশংসনীয় উদ্যোগ গ্রহণ করেছে। কিন্তু এই কাজটি আমরা বিগত অন্যান্য রাজনৈতিক দলের ক্ষেত্রে খুব একটা দেখতে পারিনি। আমি যেহেতু চতুর্থ বর্ষে পড়ি, চারটি বছর চলে গেছে ক্যাম্পাসে, আমি ছাত্রলীগের আমলেও দেখেছি তারা ক্যাম্পাসটাকে একটা ই বানিয়ে রাখতো, এই বিভিন্ন সমাবেশের সময় বাস স্ট্যান্ড বানিয়ে রাখতো, বাসগুলো পার্কিং করতো, বিভিন্ন ময়লা আবর্জনা এখানে সেখানে মলমূত্র ত্যাগ ইত্যাদি কাজগুলো অনেক সময় তারা করে থাকতো। কিন্তু সেই ক্ষেত্রে জামাত ইসলামী অনেক প্রশংসনীয় একটি কাজ করেছে, তারা এরকম কোনো কর্মকাণ্ড ঘটায়নি এবং উপরন্তু তারা বিভিন্ন তাদের ময়লা আবর্জনা উচ্ছিষ্ট যেগুলো ছিল সেগুলো নিয়ে যাচ্ছে। এবং কি আপনি লক্ষ্য করে থাকবেন যে আমাদের হলপাড়ায় তাদের অবস্থান খুবই সামান্য ছিল এবং তারা ছিল না বলতে গেলে। এই হলপাড়ায় যে ময়লাগুলো ছিল এগুলো সাধারণত সাধারণ শিক্ষার্থীদেরই ফেলা ময়লা, তারা সেগুলোও পরিষ্কার করে নিয়ে যাচ্ছে। এটা অবশ্যই একটা প্রশংসনীয় উদ্যোগ এবং রাজনৈতিক অনুকরণীয় উদ্যোগ বলা যেতে পারে।
এটা খুব একটা আহ, ভালো একটা কাজ। দেখেন যে যে আহ, ময়লাগুলো বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্মীরাও করেনি, সেগুলো কিন্তু তারা পরিষ্কার করছে। আহ, আপনি আহ, শুধু ক্যাম্পাসের বাইরেও যদি দেখেন, এখানে দেখেন যে আহ, আহ, তারা কোন কোন জায়গায় অবস্থান কর- করবে, কোন কোন জায়গায় জ্যাম থাকতে পারে, সেগুলো কিন্তু ম্যাপের মাধ্যমে আগে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে যে লাল দাগের মাধ্যমে। সেটা আমিও আহ, উম, বিষয়টা সকালে খেয়াল করেছি। আর আরেকটা বিষয় আহ, খেয়াল করেছি যে আহ, যে এই হলপাড়াতে তাদের অবস্থান খুবই সীমিত ছিল, মানে নাই বললে চলে। এমনকি ক্যাম্পাসের আহ, যেটা আজকে আমি খেয়াল করেছি, আমিও ক্যাম্পাসে দুপুরবেলা বের হয়েছিলাম, আমি যেটা লক্ষ্য করলাম মনে হচ্ছিল যেন আহ, ক্যাম্পাসের হয়তো ছুটি যেরকম থাকে, যে শনিবার সাধারণত ছুটি থাকে, ঠিক এরকমটাই আমার কাছে মনে হয়েছে। আর কিছুটা আহ, ভিড় ছিল হচ্ছে আপনার সেন্ট্রাল মসজিদের ওই পাশে, ও মানে ওইখানে আহ, আমি দেখেছি কিছুটা ভিড়। এরপরে আহ, এরপরে ওনারা আহ, ধীরে ধীরে আহ, তাদের আহ, যখন আহ, উম, কার্যক্রমটা শুরু হয়, তাদের মানে সমাবেশটা যখন শুরু হয়, তখন আহ, তারা সোহরাওয়ার্দী উদ্যানে আহ, উদ্যানে চলে গিয়েছে। আপনি আর একটা খেয়াল করেছেন, আরেকটা বিষয় খেয়াল খেয়াল করবেন আহ, যে এখানে যে বিভিন্ন বাসের পার্কিং ছিল আগে, বলা যেত এটা একটা বিশ্ববিদ্যালয় না, এটা একটা মানে বাসের একটা পার্কিং, যেটা আমরা যেটা বিগত কয়েক বছর লক্ষ্য করেছি। কিন্তু এইবার সে বিষয়টা আমরা খেয়াল আহ, করেছি যে আহ, এই পার্কিং সিস্টেমটা নাই, নাই বললেই চলে। কারণ আহ, তাদের বাসগুলো ছিল অনেক দূরে, যেমন ধরেন সংসদ ভবনের পাশে, আমিও খোঁজ খবর নিয়েছি, সংসদ ভবনের পাশে ছিল। তারপরে ছিল আপনার দেখা যেত যে গাবতলীতে, আর অনেক দূরে দূরে ছিল। এমনকি যে ওনারা হেঁটে হেঁটে চলে আসছে, আমি খোঁজ খবর নিয়েছি, ওনারা হেঁটে হেঁটে চলে আসছে এত দূর পর্যন্ত। ওনারা আমি কয়েকজনের সাথে কথা বলেছি, তো ওনারা বলেছে যে ওনাদের এরিয়া থেকে বাস দেওয়া হয়েছে যাতায়াত করার জন্য। আর আমি পরিশেষে বলতে পারি, আমি বলবো যে তাদের এই কার্যক্রম, তাদের যে পরিষ্কার পরিচ্ছন্নতার যে কার্যক্রম, এটা খুবই অনেক ভালো উদ্যোগ। অন্যান্য রাজনৈতিক দল এর থেকে শিক্ষা নিয়ে শিক্ষা নিতে পারে। আর এখান থেকে তাদের মানে জামাত ইসলামী পরিমাণ একটা দৃষ্টান্ত স্থাপন করেছে যে আসলে তারা ভালো কাজ সবসময় করা যায় আর কি।
প্রত্যেকটা জিনিসেরই সমালোচনা থাকবে, এটাই স্বাভাবিক। কারণ আমরা মানুষ, মানুষ হিসেবে কোন কখনোই আমরা কোনো ভুলের ঊর্ধ্বে নই, কোনো ভুল আমাদের হতেই পারে। সেই ক্ষেত্রে রাজনৈতিক দল হিসাবে, একটা বড় রাজনৈতিক দল হিসাবে জামাত শিবির আবির্ভূত হয়েছে এবং তারা এখানে একটা বিশাল সমাবেশের আয়োজন করেছে, সেই ক্ষেত্রে তাদেরও কিছু ভুল ত্রুটি থাকতে পারে, সেই জন্য তারা সমালোচনার যোগ্য। কিন্তু তাদের উদ্যোগগুলো ছিল প্রশংসনীয় এবং আমরা দেখেছি অন্যান্য বিভিন্ন সমাবেশের থেকে আজকে সমাবেশের শিক্ষার্থীদের ভোগান্তিটা অনেক কম পোহাতে হয়েছে। আমাদের মনেই হয়নি যে হচ্ছে আজকে এখানে একটা সমাবেশ ছিল। বিশেষ করে হচ্ছে আমরা যখন আহ আসর নামাজের পর আমি দেখতে পেলাম যে হচ্ছে পুরো ক্যাম্পাসটাই ফাঁকা, এখানে তাদের কোনো অবস্থান ছিল না এবং হচ্ছে শিক্ষার্থীদেরকে নিয়ে তারা কোনো কটু কথা বা কোনো খারাপ কথাও বলেনি, কোনো সমস্যারও তারা সৃষ্টি করেনি। এবং সমালোচনা, হ্যাঁ, শিক্ষার্থী সংসদ সহ বিভিন্ন গ্রুপের সমালোচনা হয়েছে। যেমন হচ্ছে আমি দেখতে পেয়েছিলাম যে হচ্ছে মল চত্বরে কয়েকজন মানুষ নামাজে নামাজ পড়ছিল আর কি। তো আমি সভাপতি সেটা ছবি তুলেছিলাম, ছবি তুলে শিক্ষার্থী সংসদ গ্রুপে যখন হচ্ছে পোস্ট করি, তখন সেটা নিয়ে অনেকে অনেক কথা বলেছে যে আশেপাশে অনেক মসজিদ ছিল, তারা কেন মসজিদে গেল না, এই নামাজগুলো হচ্ছে লোক দেখানো, এই টাইপ কথাবার্তা বলেছে। কিন্তু আপনাদের জ্ঞাতার্থে আমি বলে রাখি, যখন হচ্ছে দুপুরের সময় ছিল জোহরের নামাজের ওয়াক্ত, তখন পাশেই ছিল বিএস, সূর্য সেন হল, মহসিন হল, এই অঞ্চলটুকুর যে হলের মসজিদগুলো ছিল সেই মসজিদগুলো এই সাধারণ জামাতের কর্মীদের জন্য বা সকলের জন্য উন্মুক্ত ছিল না। তাদের জন্য হচ্ছে হলে ঢুকাতে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল, যার ফলে তারা মল চত্বর সহ বিভিন্ন জায়গায় নামাজ পড়তে বাধ্য হয়েছে। এখন নামাজ সবার আগে তারা নামাজকে প্রাধান্য দিয়েছে, এটাই স্বাভাবিক। এটা নিয়েই তুলনায় বলা যায় যে খুবই কম হয়েছে সমালোচনা এবং এই নিয়ে কোনো সমালোচনা হয়নি বললেই চলে। কিন্তু আপনি জানেন যে বিরোধী দল অনেক রয়েছে, অনেক দল রয়েছে, সেগুলো অবশ্যই সমালোচনা করবে, কারণ এটা তাদের রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে, এটাই স্বাভাবিক। মানুষ রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে সমালোচনাই করবে। এটা তাদের প্রশংসনীয় উদ্যোগও কিছু আছে এবং সমালোচনাও কিছু তাদের মধ্যে রয়েছে।